ভাই বোনের সম্পর্ক পৃথিবীর সব থেকে মধুর সম্পর্ক। তো আজকে আপনাদের সাথে এমনই একটা ভিডিও শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমার খুবই স্পেশাল একটা দিন, মানে আমি জাস্ট এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না আজকে আমি কত হ্যাপি। আমার ভাইয়া বারো বছর পরে প্রবাস থেকে বাংলাদেশে আসতেছে জাস্ট দশ দিনের জন্য। তো ভাইয়াকে রিসিভ করতে যাবো এয়ারপোর্টে, আমি আমার ছোট্ট বোন আমার হাজব্যান্ড মিলেই যাব। তো আমি অনেক এক্সাইটমেন্টে ছিলাম যে কখন যাব। আর আমি প্রথমবারের মতো এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি কাউকে রিসিভ করার জন্য। ভাইয়া যখন বাইরে গেছে তখন আমি অনেক ছোট ছিলাম, সো আমি আগাইতে আসতে পারি নাই। তো আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসছি, আর আমি এক্সাইটমেন্টে দুই ঘন্টা আগেই চলে আসছি, কজ আমি কতক্ষণে আমার ভাইয়াকে দেখব। আমি আসলে এই ফিলিংসটা কাউকে বলে বোঝাইতে পারবো না। তারপরে ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, হুট করে দেখি ভাইয়া চলে আসছে। আমি এই মুহূর্তটা যখনই দেখি আমার এখনও কান্না পায় যে আমি কত ইমোশনাল হয়ে গেছিলাম ভাইয়াকে দেখে। আমার ভাইয়া আমাদেরকে বাবার মতোই আদর দিছে, সবসময় আগলায় রাখছে। তো এই যে আমার ভাইয়াকে রিসিভ করা শেষ, আমার হাজব্যান্ড একটা ভিডিও নিল। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে আমার ভাইয়া আসছে, কি কি করব, ভাইয়াকে কি কি দেখাবো। তো যাই হোক, আমরা ভাইয়াকে রিসিভ করে বাসায় চলে আসছি। আর আমি বলে নেই একটা কথা, আমার মা আর বাবা দুইজনের কেউ জানতো না যে আমার ভাইয়া আজকে আসবে। হুট করেই ভাইয়ার আসা, আর আমরা আমার আব্বা আর আম্মাকে একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, যে কারণে হচ্ছে বাবা মাকে বলা হয় নাই। তো আমরা এসে দরজায় কলিং দিয়ে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, আর আমার মা অনেক কান্না করছিল। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।